কিরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া উপিন ঢোড়া, তো ভালো তো রতত চড়ি ঘুরি নেকছিস, অনেক সম্পত্তি তো করলু, নিজের ফ্যামিলির চিন্তা তো ভালোই করে নেকছিস। বড় রানীর জন্যে আসামের রাজবাড়ি, ছোট রানীর বেটার নামে কোচবিহারের বাড়ি, বেটাক পড়ে নেকছিস শিলিগুড়ির ডন বস্কত, আর বেটিটা যেন সম্ভ্রান্ত পরিবারত যায় তার জন্যে রাজপুত রাজপুতের আড়ালে, ক্ষত্রিয় ক্ষত্রিয় করার আড়ালে বেটির জন্য চ্যাংড়া দেখিয়ে বিয়েও একরকম ঠিকঠাকের মতো। সাধক তোর এটাও ভাবা উচিত, এই নমিতাটাক যে তোর পাশত নিয়ে বেড়ে নাকছিস, তোর জন্য জীবন যৌবন সব অর্পণ করে দিছে, উয়ের বিষয়টা ফির কায় ভাববে রে? উয়েরটাও একটু ভাব, উয়েরও ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা কর, কারণ তুই মরে গেলে ফির উয়ের কি হবে? আরে উয়েরটাও একটু ভাবিস, নিজের পরিবারের কথা ভাবিস না, ওই চেঙ্গিটার কথাও একটু ভাবিস। সাথে সাথে কোচবিহারের মানুষের কথা তুই কি ভাবলু রে? এই যে উনিশশো আটানব্বই সাল থাকিয়া আজকে দুই হাজার চব্বিশ সাল, এই দীর্ঘ প্রায় ছাব্বিশ বছর ধরিয়া এই জায়গার মানুষগুলা লুটি পুটি নিয়া আসামের বাড়ি, কোচবিহারের বাড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্টের ফাঁসি দেওয়ার অদি অনেক জমি কিনলু, এলাফি চিন্তা ভাবনা নাগাছিস, ঘটক লাগাই দিছিস রাজস্থানের জমি কিনবো। তো এই জায়গার মানুষের জন্য তুই কি করলু এতদিন থাকিয়া? এই উপিন ঢোড়া, রাজ্যসভার সাংসদ হয়া মেলা তো ডায়লগ দিয়ে বেড়ালু সব জায়গাতেই যে মুই কইছং না তোমার আর বিদাত যাওয়া লাগবে না। এই সাংসদ হওয়ার তো মেলা কয় মাস হয়ে গেল রে, এই জায়গার মানুষ এলাম বিদেশ যায় কিয়া? ফালনামা ধরিসলু এম এস এম ই লোনের, কয় ঝঙ্কাক লোন নিয়ে দিলু রে? এই ঢোড়া, হ্যাঁ আরো কস মুই তোমাকে ইয়ের কি করে নেকছো না, বাস্তব কথা কওয়া নেকছং। ব্যাংকত যাবেন, যে কোনো ব্যাংকত যদি উল্টাং পাল্টাং কথা কয় মোর কথা কবেন, মোর নামে এখন রিসিভ কপি করিয়ে দিবেন, আর নাটাই পাক ঘুরির পাবে না, মুই মেম্বারও দাসং। এই কয়জনকে লোন দিলু? হ্যাঁ মানে এমন ভাবে কথা কস, ব্যাংকত তোমরা চাকরি করে তোরে খায়া পড়াশোনা করিব, তোমরা চাকরি পেয়েছে না, তোর কথা শুনবি। তাও লোকগুলো প্রতিনিয়ত আমার লোকগুলো অপদস্থ করায়, ব্যাংকের লোক উবের কথা শুনবে, ফাজিল কোন ঠাকার।
বড় বড় ডায়লগ মারাস, বিজনেসম্যান বানাবো। কয়জনকা লোন নিয়ে দিল আর কয়জনে বিজনেসম্যান বিজনেসম্যান হল? কয়জনকা লোন নিয়ে দিলু আর কয়জনে বিজনেসম্যান হল রে? বেদাত যাওয়ার লাগবে না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলে উমে, মুই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। ইয়ে কি করলু এই জায়গার মানুষের জন্য? আর তোর কি করলু? তোর কি হল? <laughs> তুই ভগবান বলে তুই না, তুই ভগবান তো। তা মানুষ বেশি দিন নাই, মানুষ বিচার করবেই। যেদিন মরবুড়ে ভগবান কিছু একটা না করিয়া, সেদিন দেখির পাবে মানুষ তোর ওই ভগবানের পাশাত কিভাবে অঝরা বাঁশ ঢুকিয়ে দিয়া খাড়া করিস হই, সেদিন বুঝির পাবে মানুষ। আর সেই দিনে তোর পরিবারের লোকজনও দূর থেকে হলো দেখবে আর শুনবে, ভগবানটা আমার উপিন ঢোড়া অঝরা বাঁশ ঢুকিয়ে দিয়ে কোচবিহার বা নর্থ বেঙ্গলের মানুষ ডেড বডিটাকে শালা খাড়া করে ধরিয়েছে, সেদিন মানুষ বুঝবে, সেদিন তোর পরিবারের লোক টের পাবে। আর এমএ এটাও অনুমান করছে যে মুই মরি যাওয়ার পরেই এই উত্তরের মাটিত মোর ছাওয়া পোয়ার ঘর নিরাপত্তার অভাব বোধ করবে, তার জন্যে এমএ রাজস্থান বা ওই যে হিন্দি ভাষাভাষী রাজ্যগুলো ওর বেটির যাতে বিয়ে ওটা দিয়ে পায় সে চেষ্টাতেই উমে নিয়োজিত আছে। আর ওই জায়গাতে এখন এখন জমি কেনার প্রচেষ্টা চালায় নেছি, মানে প্রয়োজনে এই জায়গার যত থাবর অস্থাবর আছে সবগুলো বিক্রি বাট্টা দিয়া উয়ার ফ্যামিলি উয়ার বংশ অটে নিয়ে যা প্রতিষ্ঠিত করবে। এই হচ্ছে ইয়ার এটা অনুমান করে নিচে, আর তার জন্য ওই জায়গাগুলো জমি নেওয়ার জন্য উঠি পড়ি লাগছে এখন। আর কোচবিহারবাসী তোমার কি হবে? এই অন্ধ ভক্তগুলোর উদ্দেশ্যে কম, জেলার ঘাড়ত অনন্তর ভূত ঢুকিয়েছে এই হোলাগুলা, হ্যাঁ সেদিন কি করবেন? সেদিন তোমাক গুলে কোনা ধরিয়ে কানে কপালে দিয়ে কথা আছে, একটাক একটাক করি, সেদিন তোমরাও বাঁচির পাবার নন। ওই ঢোড়ার সাথে সাথে না তোমাকে পৃথিবীর থেকে উল্টে মুখে ঝুলির কথা আছে তোমাক গুলাকো। অনন্তের ভূত ঘাড়ত নিয়ে মাথা নিয়ে মানুষগুলো শালা ঠকে ঠুকে কালেকশন এজেন কালেকশন করেন, চুষি বেড়ে দেখছেন মানুষগুলো না। এই তোমার ঢোড়ক কন এমএসএমই লোন হইল নাকি এলাং একজনকে লোন নিয়ে দিয়ে পেল নাকি? এ আর উমে কয় মুই তোমাক প্রথম কোয়া দিচ্ছ। আরে হোলা তুই জানিসই না, তা তুই প্রথম না কবু থেকে তুই রাজ্যসভার সাংসদ আর সেদিন নিয়ে জানছিস। তাহলে কুয়ের ব্যাংক কোন থাকার, কুয়ের থাকেন বারো মাসটায়, দেশে দেশ কিভাবে শাসন হয় কিভাবে হলে কি সম্বন্ধে জানেন? আর তোমরা এখন সংবিধান সম্বন্ধে হুশ আছে, তোর জ্ঞান আছে? ইয়ে উমে আমাক শুনেবে সংবিধানের পাঠ, ওর চেলাগুলো শিখেবে সংবিধানের পাঠ আমাক। উমে এমএসএমই লোনের কথা নভেম্বর মাসে আসিয়ে মানুষ কয় মুই তোমাক প্রথম কোয়া দিচ্ছ। ইয়ে আর তুই তাহলে নভেম্বর মাসে তুই জানলু, হ্যাঁ? আর ওখান সে কতদিন থেকে ওখান ওই এমএসএমই স্কিম শালা কুবের ব্যাংক ঢাকার আড়ি মেরে মুখত বড় বড় কথা, সংবিধান সম্বন্ধে জ্ঞান আছে, ইয়ে ইয়েরে জ্ঞান আছে, দেশ কিভাবে শাসন হবে জ্ঞান আছে। শালা হোলাটা প্রতিনিয়ত ধর্মের কথা ধর্মের কথা, ধর্মের কথা দিয়া একটা বৃহত্তর সমাজের কোনো কোনো ডেভেলপ হয় না, আর্থিক উন্নতি সম্ভব নয়। কিন্তু কায় বুঝেবে এ হোলা অন্ধভক্তগুলা জেলার ভিতরের অনন্তর ভূত ঢুকিয়েছে। কিছু কিছু মানুষ কয় যে আমার লোকগুলো গাল পড়িস কে, ওগুলো গাল মানে যতদিন উয়ার উয়ার লোকগুলোর ভিতরে অনন্তর ভূত থাকবে ততদিন হলো হোলা ঠোলা যা কিছু সবে কোয়া যায় উল্লা। কারণ যখন কাকো ভূত ধরে, পেত্তানি ধরে, আমার নিজের পরিবারের লোক কি করে কবরেজের ঘর আসিয়া কানি নগুল চিমটি ধরে, সলে আর গু চিকের গু শোঙায়। তো যতদিন এলের ভিতরে অনন্ত ভূত থাকবে এলে ঘোলা অন্ধভক্ত আরো কি কি কোয়া যায় সবে কোয়া যায়, সবে কোয়া খাবে, কারণ এলা ঠিক করা খাবে। তো ওলে হলে ওলে চিকের গু সলে আর গু এ এম এস এম লোন। তাই ঢোড়া যে কইছে ওই কথাগুলো একটু শুনি নাও তোমরা, ওবার এম এস এম স্কিমের কথাগুলো শুনি নাও।
এমএসএমই ব্যাংক যা করবেন, যে কোনো ব্যাংক যা করবেন যে এমএসএমই আমি অ্যাপ্লাই করবার চাই, মোক নাগে কি করা লাগবে কন, ফর্ম দিবে। বলে আমি ফর্ম ফিল আপ করেন না পান, ফিল করে ফিল আপ করে দেওয়া নাকি, বুঝছেন? ওই ফিল আপ করে দিবে, পাবেন না পাবেন? আর যদি দিবেন না চায় মুখ করবেন।
জয় শিবচণ্ডী।
ঘুঘু দেখছে ফান নাই দেখে না, ঠিক আছে? হ্যাঁ, তা আমরা ঘুঘু দেখছি, ফান্দিও দেখছি, ফানও দেখছি আর ফান্দিকেও জানি, বুঝছেন? আমরা ঘুঘুও দেখছি, ঘুঘুর ফানও দেখছি আর ফান্দিকেও চিনি, বুঝছেন? সেই জন্য আমরা সতর্ক আছি। সেই জন্য তোমরা যেটা দরখাস্ত দিবেন ব্যাংকত, ওটা একটা জেরক্স করে নেবেন, ওটা অ্যাপ্লাই করবেন আর কপিটা মুখ দিবেন, কপিটা মোর মোর নামত করে দিবেন, অ্যাড্রেস করে দিবেন, মোর নাম দিবেন নগেন্দ্র রায়, মেম্বার অফ রাজ্যসভা, অঙ্গুর মুখ পাঠিয়ে দিবেন। তারপর কি করা লাগে মুই করবেন,
জয়।
ঠিক আছে? করবেন যে আমরা দিছি, ব্যাংকত দিছি, রিসিভ করে নেবেন, ঠিক আছে? আর যদি না করেন তাহলে তো হবে না, না কালকের থেকে শুরু করো। দেখো মুই তোমার কিন্তু ইয়ের কি করবার লাগছ না, বাস্তব কথা কবার লাগছে। মুই তোমার কইছ না যে আমার মানুষের বিদেশ বিদেশ যাওয়া লাগবে না, কইছ না নাই কম? এটা ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপ এটা, বুঝছেন? এর ভিতরে কতগুলো কথা আছে, ওই নাটাই তা ঘুরি পাইবে নালা, মুই মেম্বারও আসাম।
ঠিক আছে? আচ্ছা, এই প্রথম শুনলেন তো? হ্যাঁ, মোটে শুনলেন। এখন ব্যাংকত যাবেন, যাবেন না? যে কোনো ব্যাংক, এনি ওয়ান, বন্ধন চন্দন যতগুলো আছে সব। কারণ তোমার এই কথা আর কবে মুই পাঠাইছং বলিয়া যদি উল্টো পাল্টা কথা কয় তাহলে মুই পাঠাইছ। তোমার আধার কার্ড থাকালে কম, তোমার আধার কার্ড আছে না নাই? আর ভোটার কার্ড আছে না নাই? আর কিছু না লাগে। হ্যাঁ, তোমার যদি লাখ টাকা লোন দেয়, কিছু লাগে, জামিনদার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মুই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, বুঝছেন?